ওম জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্য়া প্রণমামি মুহুর্মুহু। মফেতি চাচা নামে মার একজন ভক্ত ছিল। তিনি বলছেন, আমি মায়ের বাড়িতে প্রায়ই যাতায়াত করতাম দেখে আমার মার কাছে আসতে যেতে কোনো সংকোচ ছিল না। একদিন মায়ের জন্য লাউ আর লাউ শাক নিয়ে মার বাড়িতে গেছি, গিয়ে মাকে ডাকছি, মা লাউ শাক এনেছি। সঙ্গে সঙ্গে ভেতর থেকে একজন মহিলা বেরিয়ে এসে বললেন, একটু বসো, মা পুজোয় বসেছেন। আমি উঠানের এক কোণে বসে রয়েছি, মা কিন্তু আসনে বসে পূজা করছিলেন। আমি বাইরে জানলা দিয়ে দেখলাম মা আসনে বসে পূজা করছেন। আমি মাকে আর ডাকিনি। খানিক পরে দেখলাম আসনটা ফাঁকা, মা ওখানে নেই। মা পূজা করতে করতে ধ্যানস্থ হয়ে গেছেন এবং মার শরীরটি শূন্যে ভাসছে। ওই অবস্থায় কতক্ষণ যে মা ছিল সেটা নিজের চোখে না দেখলে বলা যাবে না, কিন্তু আমি দেখেছি মাকে অনেকক্ষণ ওই অবস্থায়। পরে যখন মহারাজদের ডাকতে যাব ভাবলাম, তখন মাকে আর ওই অবস্থায় দেখতে পেলাম না। মা হুশ করে নিজেকে নামিয়ে আনলেন। আমি মাকে প্রণাম করতে যাব, আমার ভয় হচ্ছে মা যদি কিছু বলেন। মাকে প্রণাম করা মাত্রই মা এক মহিলাকে নির্দেশ করলেন, ওকে একটু গুড় মুড়ি খেতে দাও। মাকে তখন দেখে মনে হচ্ছিল যেন কোনো পীরকে আমি সামনে, আমার চোখের সামনে দেখছি। আসলে মফেতি চাচা ছিলেন একজন মুসলমান ভক্ত মায়ের, কিন্তু মার তো কোনো জাতিভেদ প্রথা ছিল না। মা সকল সন্তানকেই আপন করে নিতেন। আমরা আমজাদের ক্ষেত্রেও দেখেছি, যখন আমজাদকে নলিনী দিদি ওরকম ছুঁড়ে ছুঁড়ে ভাত দিচ্ছেন, মা তখন প্রতিবাদের সুরে বলে উঠেছিলেন, ছি নলিনী, ওইভাবে ওইভাবে খেতে দিলে কি কেউ খেতে পারে? তুই না পারিস আমি দেব। আমাদের মা হচ্ছে এই রকম। তিনি তার কাছে শরতও যেমন সন্তান, এইসব মফেতি চাচা, তারপরে আমজাদও তেমনি। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদা।